হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাগে গুলির ম্যাগাজিন পাওয়া গেছে। গত রোববার সকালে এই ঘটনা ঘটে বলে জানিয়েছেন বিমানবন্দরের নির্বাহী পরিচালক group captain S M Ragib Samad. রাতে এক ফেসবুক পোস্টে উপদেষ্টা আসিফ মাহমুদ তার ব্যাগে গুলির ম্যাগাজিন থাকার বিষয়টি স্বীকার করে ঘটনাটিকে অনিচ্ছাকৃত বলে জানিয়েছেন। বিমানবন্দর সূত্র জানিয়েছে, পরবর্তীতে তিনি ম্যাগাজিনটি ব্যাগ থেকে বের করে ব্যক্তিগত কর্মকর্তার হাতে তুলে দেন। একটি অনুষ্ঠানে যোগ দিতে টার্কিশ এয়ারলাইন্সের টিকে সেভেন ওয়ান থ্রি ফ্লাইটে তুরস্ক হয়ে মরক্কো যাচ্ছিলেন আসিফ মাহমুদ। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এক কর্মকর্তা জানান, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী কেবিনে ব্যাগেজে গুলির ম্যাগাজিন বহন করা নিষিদ্ধ। বিমানবন্দরের নির্বাহী পরিচালক group captain S M Ragib Samad বলেন, স্ক্রিনিংয়ের সময় আসিফ মাহমুদের একটি ছোট পাউচের ভেতরে ম্যাগাজিনটি পাওয়া যায়। শনাক্ত হওয়ার পর উপদেষ্টা জানান, ভুলবশত এটি সেখানে রেখে দেওয়া হয়েছিল। রাগিব জানান, এই ঘটনার পর উপদেষ্টা দুঃখ প্রকাশ করেন এবং পরে ম্যাগাজিনটি তার ব্যক্তিগত কর্মকর্তার কাছে পৌঁছে দেন। বিমানবন্দরের নির্বাহী পরিচালক আরও জানান, বিমানবন্দর কর্মকর্তারা নিশ্চিত হয়েছেন যে উপদেষ্টা আসিফের বন্দুকের লাইসেন্স নেওয়া আছে, সেজন্য এ বিষয়ে আর কিছু করার কোনো প্রয়োজন ছিল না। এদিকে টার্কিশ এয়ারলাইন্সের ওই ফ্লাইটটি সকাল সাতটার দিকে ঢাকা থেকে ইস্তানবুলের উদ্দেশ্যে ছেড়ে যায়। মামুন মণ্ডল, Khobor Bangladesh, ঢাকা।